আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা সকাল সকাল আসলাম আমাদের টালে, যে টালে মরিচ লাগাতে হবে আমাদের। তো মরিচ লাগানোর জন্য সকাল সকাল টালে আসলাম। টালে এসে মরিচগুলো এখন বের করতে হবে। আমাদের মরিচের চারাগুলো আব্বু রেখে গিয়েছিলো টালের এক কোণে, তো মরিচগুলো চারা বের করতে হবে, বের করে আমার চারাগুলো লাগাইতে হবে। সেই জন্য আমি সকাল সকাল টালে আসতেছি। আসার পর আমি এই মরিচগুলো বের করব, তারপরে মরিচগুলো লাগাইতে হবে। তো আমি টালে এসে গেছি। আমাদের টাল বাড়ি থেকে টালে আসতে প্রায় দুই মিনিট লেগে যায়। তো টালে এসে গেলাম, এসে এখন মরিচের চারাগুলো বের করবো, বের করে মরিচের চারাগুলো লাগাবো।
রেখে।
তার মধ্যেই আমার ছোটো ভাই ভিডিও করতেছিল। তো ভিডিও সে ঘুরে ঘুরে দেখাইতেছিল যে ভিডিওর মাঝে যে মশলা শাকগুলো, মশলার এই ফুলগুলো অনেক সুন্দর হয়েছে, এখানে লাউ গাছ লাগাইছি, রসুন গাছ আর আলু আছে, এগুলো সে দেখাইতেছিল। তো আলহামদুলিল্লাহ টালে আসলাম, এসে এখন মরিচের চারাগুলো লাগাবো। তো মরিচের চারাগুলো আমি বের করে লাগাইতেছি, সে ভিডিও করতেছিল আর দেখাইতেছিল যে আমাদের টালে কত সুন্দর সবজি হয়েছে। মরিচের চারাগুলো লাগাইতে আমার ভালোই লাগতেছিল যে মরিচের চারাগুলো লাইন বাই লাইন লাগাতে হয়, কারণ মরিচের চারা পরবর্তীতে নিড়াতে গেলে মরিচের চারাগুলোর ক্ষতি যদি না হয় সেই জন্য লাইন করে মরিচের চারাগুলো লাগাতে হয় লাইন বাই লাইন। তো আমি লাইন বাই লাইন করে মরিচের চারাগুলো লাগাইতেছিলাম। মরিচের চারাগুলো আমি এখানে মরিচের চারা লাগাইছি হইতেছে ষাট থেকে সত্তরটা মরিচের চারা লাগাইছি। এগুলো আমরাই বিচি ফেলেছিলাম, এই ওইখান থেকে মরিচের চারাগুলো হয়েছে। তো মরিচের চারাগুলো লাগাই দিছিলাম। এই মরিচের চারাগুলো অনেক ভালো এবং এই মরিচগুলো হইতেছে গিয়ে বিন্দু মরিচ। এই মরিচগুলো অনেক ঝাল হয়। এই মরিচগুলো লাগাইলে কৃষকরা লাভবান হয় অনেক। তো এই মরিচগুলো লাগাইতেছি এই কারণে যে এই মরিচগুলো অনেক পরিমাণ ফলনশীল হয়। এই মরিচগুলো একটা করে গাছে অনেকগুলো মরিচ ধরে। তো এই মরিচগুলো অনেক ভালো, এই জন্য মরিচগুলো লাগাইতেছিলাম। তো এই মরিচগুলো আমরাই আমাদের অন্য ক্ষেতে চারা ফেলাইছিলাম, তো সেখান থেকে চারা এনে মরিচগুলো লাগাইতেছি। তো মরিচগুলো লাগানোর শেষ পর্যায়ে এখন মরিচগুলো মরিচের গাছে পানি দিব। পানি দিতে হয় মরিচের গাছে, না দিলে মরিচের গাছগুলো সতেজ থাকে না। সেই জন্য মরিচের গাছে পানি দিলে মরিচের গাছটা তাড়াতাড়ি বলতে যায় এবং মরিচের গাছটা সুন্দর থাকে, তাড়াতাড়ি হয়ে যায় এই মরিচের গাছগুলো। তো এই মরিচের গাছে পানি দিতেছি আর দেখতেছিলাম কোন মরিচের গাছটা উল্টে গেছে নাকি মরিচের গাছ এই হয়ে গেছে, ভেঙে গেছে। সেই মরিচের গাছগুলো চেঞ্জ করে দিতে হবে এবং মরিচের গাছগুলো সোজা করে দিতে হবে। এই জন্য পানি দিতেছিলাম আর দেখতেছিলাম যে কোন মরিচের গাছ নষ্ট হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ মরিচের গাছগুলো লাগানো শেষ হয়েছে। তো দেখি এই মরিচগুলো কীরকম ফলন দেয়। আলহামদুলিল্লাহ।